নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রেসিপি দেখো, আমি বানাবো ডিম ভাপা। তো এখানে আমি ডিম নিয়ে নিয়েছি, আমি 3টে ডিম নিয়েছি। আর তার সঙ্গে আমার লাগছে এখানে আলু, একটা বড় সাইজে আমি আলু নিয়েছি। আলুটাকে দেখো পাতলা পাতলা করে এই সাইজে আলু ভাজা যেমন ভাজি সেরকম করে আমি কেটে নিয়েছি। আর এখানে ধনে পাতা নিয়েছি, একটা টমেটো, একটা পেঁয়াজ কুচো, আর আদা নিয়েছি কিছুটো, এক টুকরো আদা নিয়ে কুচো কুচো করে নিয়েছি। আর এখানে রসুনগুলো কোয়া ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলো ছাড়িয়ে গোটায় রেখেছি। আর এখানে আমি 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, তোমরা যেমন ঝাল খাবে লঙ্কাটা সেরকম হিসেবে দেবে। আর এখানে টমেটো আর নুন হলুদ তো লাগছেই। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে এটা করব। তো কড়াইটাকে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি প্রথমে আলুগুলোকে দিয়ে দেবো। টমেটো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচো, রসুন, আদা, আর ধনে পাতা। এবার দেবো হলুদ, পরিমাণ মতো আমি এখানে হলুদ দিচ্ছি, নুন দেবো পরিমাণ মতো, আর চিনি দেবো। আর একটু কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা দিলাম একটুখানি। সর্ষে তেল দেবো। এবার এটাকে ভালো করে মেখে নেব। আর এই রেসিপিটা রুটি পরোটা সবার সঙ্গে খাওয়া যায়। খুব ভালো করে এটাকে মাখতে হবে। আর এটা চটজলদি হয়েও যায়, আর খেতেও কিন্তু অসাধারণ হয় এই রেসিপিটা।
একটু জল দিয়ে দেবো। এই ডিমগুলোকে আমি মধ্যখানে ছুরি দিয়ে আমি কেটে নেব। ওপর থেকে আমি আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে গ্যাসে বসিয়ে দেবো। এর মধ্যে বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। দেখো, ডিমের ভাপা রেসিপিটা দেখো হয়ে এসছে। এবার নামিয়ে দেবো। আলুগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। চলো নামিয়ে দিই। ডিমের ভাপা রেসিপি আমার তৈরি হয়ে গেল। এটা ভাত রুটি সবার সঙ্গেই খাওয়া যাবে। আর রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো।